বক্তব্য দিলে দেশ উদ্ধার হয়ে যায় না পাললে কাজ করে দেখান যুদ্ধে যাবেন আমার সাথে আসেন এক সেনা প্রধান তাকে নিয়ে আপনার এত মাথা ব্যথা কর্মকর্তা নিয়ে চাকর বাগর বলতেছেন আপনি কি আপনি কি এমন জিনিস হয়ে গেছেন এক খালি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে আপনার এবি পার্টিতে যে কজন লোক হয় তার চেয়ে বেশি লোক ডিজে পার্টিতে হয় গ্যারান্টি দিয়ে বললাম সোনা গা হোটেল নিজে পার্টি হয় সেখানে এর চেয়ে বেশি লোক আছে খোঁজ না দেখেন এবি পার্টি এবি পার্টি নিয়ে আসছেন আপনি আমার এলাকা আসেন দেখেন আপনার আমার এলাকাতে তো এবি পার্টি অস্তিত্বই নেই বাংলাদেশে কয়টা জায়গা আপনার পার্টি আছে বলেন সোশ্যাল মিডিয়া ছাড়া আপনাকে কোথায় কোন জায়গায় কি আছে আপনার সাথে ওপেন আপনি কোন টপিকস না আপনি একটা যে কোনো বইয়ের কোরআন শরীফের কোন আয়াত তর্জমা করবেন আপনার যদি ভালো করতে না পারি আমি ইসলাম ত্যাগ করব। সীমার বাইরে আপনি কথা বলবেন না আপনি যথেষ্ট সীমা লঙ্ঘন করেছেন আপনার কথা ঝুলম হচ্ছে সেনাবাহিনীর প্রতি সেনা কর্মকর্তাদের প্রতি আপনি মারাত্মক রকম যুজন করছেন স্ট্রং অল দিস ননসেন্স বন্ধ করেন আপনি আমি যদি সত্যি কথা এই মুহূর্তে আমার যদি সত্যি কথা আমি যে পুলিশ অফিসার হইতাম বা কোনো থানার দায়িত্ব থাকতো আপনাকে ম্যানেজ করতাম কারণ আপনি পরিস্থিতি খারাপ করছেন আইন শৃঙ্খলা অবস্থা অবনীতি ঘটাচ্ছেন আপনি বাংলাদেশের মানুষ আইন অনেকে জানে না বিধায় আপনারা এই কিছু আইনজীবীরা আপনারা কিছু সুযোগ দিতে পারছেন আর বাংলাদেশের আবেগপূর্ব জাতি তাদের ধুমধাম কিছু কথা শুনলে টাওয়াজ শুনলে একটু কিছু ইংরেজি ব্রিটিশ অ্যাকসেন্ট শুনলে তো আরো পাগল হয়ে যায় এই জাতির সমস্যাটা হচ্ছে তাদের মন ছোট যে কারণে তারা অনেক ক্ষেত্রে আপনাদের মতো মানুষ তাদেরকে মাতাল মানা পারে বক্তব্যের মাধ্যমে আমি তো দেখি না যে আপনার আপনার এই কোনো ইম্প্যাক্টফুল কোনো কিছু আপনি করছেন আই নেভার সি সুন্দর বক্তব্য দিচ্ছেন সুহাত আপনার কন্ট্রিবিউশন কেন আমার কন্ট্রিবিউশন কি ভাই এই বাংলাদেশে গত পঁচিশ বছরে আই হ্যাভ এনাফ কন্ট্রিবিউশন এনাফ কন্ট্রিবিউশন আই হ্যাভ আপনি কি কন্ট্রিবিউশন বলেন কয়টা রাত জেগেছিলেন রাতের বেলা থেকে আমরা অপারেশন করছি আপনি কি করতেন ততদিনে গপটা আমলে চাইলে কোটি টাকা কামাই করতে পারতাম এখনো তো প্রায় ঋণ করে চলি আপনারা তো এত এত মনিবুতের মতো আমরা চলিনা ভাই যারা করে আমার সেরা কর্মকর্তাদের কিনা তামাশা দেখ কত না আমার সেরা বাহিনী কোন কর্মকর্তাকে নিয়ে কখনো আপনি চাকর বাকোর এসব শব্দ বলবেন না উই আর কিং কমিশন অফিসার উই আর নট ব্লাডি সার্ভেন্ট আমরা सेवक চাকর না সেবক আর ঠাকুর মধ্যে পার্থক্য আছে আমরা সেবক দেশের জন্য জীবন দিতে পারি আমরা দেশ সেবার জন্য নিজেদেরকে আত্মনিয়োগ করেছি উই আর কিং কমিশন অফিসার আমি ওয়ার্ল্ড গেট স্যালুট এটা গ্লোবালি উই আর সাপোজ টু রিসিভ ইট আপনি কে হু আর ইউ আপনি একজন ব্যারিস্টার বাংলাদেশে বাংলাদেশের বাইরে আপনি কে লন্ডনে যে একটু লাফালাফি করতে না বাট আমি ফোটোকল পাবো ওয়ার্ল্ডের জায়গায় কারণ কি আমি বলতে আমরা সব বাংলাদেশ না ওয়ার্ল্ডের সব সেনা কর্মকর্তা পাবো এটা বিকজ আমাদের সেই কষ্ট আমরা করি এটা আমাদের অর্থ সম্মান করেন ভাই মানুষ অসম্মান করেন না আমার কথা কষ্ট দিয়ে থাকলে আন্তরিকভাবে দুঃখিত আমি আমরা অতি আহত হয়েছি অনেকগুলো অফিসার ক্ষত বিক্ষত হয়েছে আমাদের আপনি অন্তরে আঘাত দিয়েছেন সেজন্য এই কথাগুলো এইভাবে বলেছি আমার এক্সপ্রেশন যদি অন্যরকম হয়ে থাকে সেজন্য আমি ক্ষমা প্রার্থী কিন্তু আমার উদ্দেশ্য আপনাকে অসম্মান করানো আমাদের সেনা কর্মকর্তাদেরকে সম্মান করুন আমাদের সেনা প্রধানের বাইরে তার আদেশের বাইরে সেনা যেতে পারেন না আর সেনা কর্মকর্তারা যে ভূমিকায় নিয়েছে প্রত্যেকটা হতো যদি আপনার কি হতো বলেন আপনার কি হতো আপনি একটা মামলা হলে জামিন নিয়ে দাঁড়া যেতেন আর আমাদের কি হতো জানেন আপনি সেনা আইন সম্পর্কে জানেন কিছু পাঁচে আগস্টে এই যে আপনার জেনারেল মাইনুর এখন লেফটেন্ট জেনারেল হয়েছে আড্ডকের জিওসি তিনি চিটাঙ্গে যা কাজ কাজ তুই যদি আওয়ামী ক্ষমতা ওনার চাকরি যেত লেফটেন জন্য পরের কথা সাবা টিপের জিওসি ওনার তো কোর্ট মার্শালে ফাঁসি হইতো এরকম অনেক সেনা কর্মকর্তা আছে তারা যে ভূমিকা রেখেছে পাঁচ আগস্টের দিন খালি আওয়ামী টিকে যদি দেখতেন কি হতো আপনি ভাই মামলাটা হতো একটা জামিন পেয়ে যাইতেন আমার হাতে শেষ অফিসার হইতো না ভাই গত পনেরোটা বছর আমরা সেনা কর্মকর্তা কী দিয়ে পার করেছি আমরা জানি ভাই অন্তরের মধ্যে ভালোবাসা তাও রেখে দিয়েছি দেশের জন্য বিগ্রহ যায়নি সেনা কর্ম যেই দেশের সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি বানানো হয় সেই দেশে সেনা কর্মকর্তাদের কথা বলতে লজ্জা করে না আপনাদের যে দেশে সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি নাটক বানায় জঙ্গি বানানো হয়েছে আওয়ামী সময় যে আওয়ামী লীগ সেনাবাহিনী মেরুদণ্ডটাকে তসরস করে দেওয়ার জন্য এমন কোনো চেষ্টা নাই করে নাই তারপরে যে সেনাবাহিনী এতটুকু করতেছে ভাই নফল নামাজ পড়েন এটা সুক্রিয়া তারপরও সেনাবাহিনী এ অবস্থায় আমাদের সেনাবাহিনী ধ্বংস করার পরিকল্পনা করা হয়েছিল ধ্বংস হয়নি আলহামদুলিল্লাহ এটা আল্লাহর রহম্মত ছিল কারণ আমাদের অনেক সেনা দেশ দেশকর্ম দেশপ্রেমিক সেনা কর্মকর্তা আছে যাদের দোয়া আল্লাহ তালা কবুল করছে যে কারণে আল্লাহ তালা সেনাবাহিনীকে ইন্ডিয়ার কাছে বিক্রি হইতে দেয়নি সেনাবাহিনী গোলে পচে যায়নি পচে গোলে শেষ হয়ে যাওয়ার কথা ছিল সেনাবাহিনী পচে গলে যায়নি এটি অনেক বেশি এটি আমাদের ভাগ্যের বিষয় সেনাবাহিনী এখন খুব ভালো না থাকুক পচে যায়নি এটাই ভাগ্যের বিষয় কারণ শেখ হাসিনা তো এটাকে একটা পুরো ইন্ডিয়ান বাহিনী বানাতে চেয়েছিল তাই তো হয় নাই ভাই সেই সেনাবাহিনীতে এত এক্সপেক্টেশন কেন রে ভাই একটু এনকারেজ করেন একটু এনকারেজ করেন আর আপনি আপনার পলিটিক্যাল ভিশন নিয়ে ওইটার সাথে আপনি সেনাবাহিনীকে ব্যবহার করেন কারণ ইলেকশন না হলে আপনার লাভ আপনার ছোট ছোট দল যারা আছে না তাদের অনেক যারা পলিটিক্স বুঝে না তারা বুঝে না আমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ছি আমি বুঝি কম বেশি পলিটিক্সের সাথে সম্পৃক্ত সো আই আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ ইউর ড্রিম হোয়াট ইজ দ্য কনস্পিস বিহাইন্ড ইউর এমনি স্পিস হোয়াট ইজ দা স্ট্রাটেজিক্যাল মুভেন্ট ইউ হ্যাভ আই আন্ডারস্ট্যান্ড দ্যাট আপনার স্ট্র্যাটেজিক ইন্টেন্টটাকে একদিকে সফল করার জন্য আপনি আরেকটা দিকে ঢিল মাইলেন না এটা হচ্ছে আপনার স্ট্র্যাটেজিক মুভ উই আন্ডারস্ট্যান্ড কারণ ইলেকশন না হইলে আপনাদের লাভ আছে আপনার ছোট ছোট দলগুলো অনেক লাভ করতে পারবে হ্যাঁ আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বলতে পারেন সেটা সেনাপ্রধানকে নিয়ে আপনারা বসেন আলোচনা করেন সেনাপ্রধানকে বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবে না আলোচনা রাস্তা এখন খোলা আছে বড়দিন পরে আছে এখনো কিন্তু আপনারা এরকম ভালো জালাজ করবেন কেন

আপনি আপনার জানার এটা আপনার সেনাবাহিনী যে যুদ্ধে যাবে এটার জন্য সংসদে আইন পূর্ণতাদের কিন্তু আইন পাশ করতে হয় এবং সরকারের কোন জায়গা থেকে নির্দেশ আদেশ আছে এটা তো আপনি জানেন প্রধান চাইলেই কিন্তু সেনাবাহিনীকে যুদ্ধে পাঠাইতে পারেন এটা সেনা প্রধানের আর নাই সেটার জন্য কিন্তু সরকারকে সেই আদেশ দিতে হয় সেনাবাহিনী তার কিসের আলোকে আপনি যুদ্ধ করতে যাবে দেশে এখন যুদ্ধ নয় এখন সেনাবাহিনী করবে আপনাকে সিভিল পাওয়ার শব্দটা কি সিভিলিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশনকে সেনাবাহিনী এইড করবে সহযোগিতা করবে সেখানে আপনার সিভিল পরে আমি যদি চুপ থাকি আমাকে ডিসি যা করবে আমি তাই করবো এর বাইরে কিন্তু আমাকে করাইতে পারেন না সিভিল আমার কাছে সাহায্য চাইবে আমি সহযোগিতা করবো কিন্তু তার বাইরে যে এই পাঁচে আগস্ট সেনাবাহিনী আপনাকে হেল্প করেছেন যে আজকে আপনি কথা বলতে পারতেছেন তখন কেন সেনাবাহিনী এই সুবিধা আপনি সেনাবাহিনীর কাছে নিয়েছেন তখন তো বলতে পারেন নাই হ্যাঁ আপনার পাঁচই আগস্ট আপনারা কামিটা করতেছেন বলেন তখন আপনার জবাব আসেনি কেন যখন ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধান জেনারেল জামান যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনাদের মতো বিভিন্ন নেতাদের নিয়ে বঙ্গভবন যান তখন আপনার পাশে বঙ্গভবনে যেতে তখন এই সেনাপ্রধানকে সবকিছু অর্গানাইজ করতে হয়েছে আমি ওই সময় সাক্ষী আমি নিজে পাঁচই আগস্টের আগে জেনারেল ফজল আকবর জিজ্ঞেস করে তাকে আমি তো রাজনীতি করেন যেহেতু জেনারেল ফজল আকবরের সাথে আমার তখন অনট্রন কথা হয় এবং উনি যখন সেনাপ্রধানের কাছে যান এই সেনাপ্রধানের সাথে এই কমিউনিকেশনটা আমি করে দিয়েছিলাম জিজ্ঞাস অবিশ্বাস করলে যেন ফজল আকবরকে জিজ্ঞেস করবে আমার মতো মেজর রেজা এই তিন থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমি মেজর রেজা যেন ফজল আকবরকে অনুরোধ করেছিলাম স্যার আপনি সেনা প্রধানের সাথে কথা বলেন যোগাযোগ করেন এই পলিটিশিয়া অনেক কিছু করতে পারবে না আমি মেজর রেজা বলেছিলাম আমি রিপিট করে বলছি থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমার মোবাইলে এখনো প্রমাণ আছে এবং এই জেনারেল ফজল আকবর বিএনপি যিনি চেয়ারপারসনের অ্যাডভাইজার তাকে জিজ্ঞেস করবেন আপনার সাথে থার্ড আগস্ট ফোর্থ আগস্ট মেজর রেজার কি কথা হয়েছে এবং তারপরে তিনি তাকে সেনাপ্রধানের অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করে দেন দেন প্রধানের সাথে তিনি কথা বলেন তারপরে ওই পরের দিন পাঁচ তারিখে সেদিন এই সেনা প্রধান ফজল আলী বলেন স্যার আপনি বিভিন্ন পার্টির প্রধান বা পার্সন ডাকেন তখন এই সজল আকর মির্জা ফখর ইসলাম খবর নেন জোনায়দ সাকি তাকে আমি নিজে ফোন করে রেখেছিলাম জিজ্ঞেস করেন তাকে আপনি না রাজনীতি করেন জোনায়দ সাকি জিজ্ঞেস করেন যে আপনার ওয়াইফকে এবং আপনাকে মেজর রেজা সাহেবকে খবর দিয়েছিল আজকে বাধ্য হচ্ছি এত এত কথাই গোপন কনফিডেন্সিয়াল কথাগুলো বলতে তখন আপনারা কোথায় ছিলেন আমি মেজর রেজা যা করেছি পাঁচ তারিখে তিন তারিখে দুই তারিখে ষোলো তারিখে সতেরো তারিখে আঠারো তারিখে আপনি হত্যা করেন না আমি ঢাকা ঢাকায় মাঠে মাঠেছিলাম আপনি টক্তপ দিয়েছেন ভাইরাল হয়েছেন আর আমি ছিলাম সেদিন আমার বাসার নিচে সরার ডিজে পাই পাঠিয়েছিল আমাকে ধরে নিয়ে এটা প্রমাণ আছে আমাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলতে চলেছিল জিয়াউল আহসান এটা ডিজে পাই কাছে প্রমাণ আছে খোঁজ নিয়ে দেখেন কোনোদিন তো বলতে আসি কারণ দেশ সেবার জন্য শপথ নিয়ে দেশ সেবার জন্য কাজ করতেছি এটা আমার দায়িত্ব ফুটানি করা আমার কাজ না আমরা সেনাবাহিনী খুব মনে কাজ করে যাই ভাই আমরা দেশ রক্ষার জন্য আমরা কাজ করে যাই নীরবে নিভৃতে আর আমরা যখন মাঠে আমরা নামি তখন আমরা কে আমি কে বিএনপি এগুলো চিন্তা করি আমরা তখন দেশের কথা চিন্তা করি কোন একটা আর সেনাবাহিনী হচ্ছে একটা অনলাইন শো সেনাপ্রধান যা সেনাবাহিনী তাই মানবে যদি কোন একটা ভুল থাকে সেনাপ্রধান একা হয়তো কোনো একটা ভুল করতে পারে তিনি অনেকগুলো ভালো কাজ করছেন একটা ভুল থাকতে পারে কিন্তু সেনাবাহিনীকে আপনি চাকর বাকর বলতে পারেন না সেনাবাহিনী চাকর বাকর না আপনি যে তুচ্ছাত্মক শব্দ ব্যবহার করছেন সেনাবাহিনী সম্পর্কে এটা খুবই আপত্তিকর খুবই আপত্তিকর ফুয়াদ সাহেব আপনি এইভাবে আমাদেরকে আপনি আহত করে কথা বলতে পারেন না আপনি তো ধর্ম পালন করেন আমি যতটুকু জানি আপনি ধার্মিক মানুষ তাহলে এইভাবে একটা বাহিনী কিন্তু এইভাবে তুচ্ছাত্মকভাবে কথা বলবেন কেন আপনি সেনাবাহিনীর আজকে প্রত্যেকটা সেনা সদস্য যে পরিমাণে কষ্ট করছে আমি জানি আমি চার পাঁচটা ব্যাটেলিয়ান চাকরি করেছি আমার ব্যাটেলিয়ানের সৈনিকদেরকে আমি দেখেছি কি কষ্ট করেছে পাঁচ তারিখে ছয় তারিখে সাত তারিখে উত্তরা মোহাম্মদপুর মিরপুর ভাষান অনেক মানুষ আমাকে আমাকে ফেসবুকে আমাকে ফোন দিয়েছে তাদের প্রত্যেককে রেসপন্স করেছি আপনি আপনি কয়জনকে হেল্প করেছেন ভাই আপনার জীবনে বক্তব্য দেন আমি রে যা কতজনকে হেল্প করছি আপনি জানেন এই পাঁচে আগস্টের পরে কতজনকে উপকার করেছি জানেন না ভাই আপনি ফুয়াদ সাহেব আমাকে আমার কাছে ফোন করে উপকার করতে চাই উপকার চাইলে আমিও আপনার জন্য দৌড়ে যেতাম ভাই আমরা হচ্ছে ওই রকম আমাদের কি কেউ সাহায্য চাইলে পারি না পারে আগে যাই কাজ করতে যাই দশটা ভুল হতে পারে ভাই একশোটা কাজ করলে দশটা ভুল হতে পারে কিন্তু আমরা কাজ করি উই ওয়ার্ক উই আর নট গেটিং ভাইরাল আমরা ভাইরাল হওয়ার জন্য ও বক্তব্য দিয়ে বেড়াই না ভাই আপনি যেভাবে আপনি ভালোভাবে আপনি সেনাবাহিনীকে বক্তব্য দিচ্ছেন সেনাবাহিনী পুরো ক্লোজ করে দেন বাদ দিয়ে দেন না দেখি না দেশ চালান সেনাবাহিনী আজকে দিকে বাদ পারবেন চালাইতে সেনাবাহিনী একদম সেনাবাহিনীর যা করার কথা তাই করবে সেনাবাহিনী ব্যারাকে থাকবে সেনাবাহিনী আজকে ট্রেনিং এর পাঠাই দিবে যেন ওয়ার্কার সমস্ত সেনা সদস্যকে আজকে ব্যারাকে পাঠাই দিবে আরো কয়েকদিন পরে সামার কালেকটিভ শুরু হয়ে যাবে সামার কালেকটিভের এখন প্রস্তুতি গ্রহণ করুক উনি প্রত্যেকটা ব্যাটালিয়েন্ট কোম্পানি ট্রেনিং এর কাজ শুরু করে দেবেন ফুল সেনে মানি বেড়া যাক দেখি আপনি দেশে আলান না কি করতে পারেন আপনার হাত কি মুরাদ আছে ঠেকান না আপনি আমেরিকার সময় বক্তব্য দিয়েছেন কি করতে পারছেন কি উল্টাইতে পারছেন আপনার বক্তব্য কি হয়েছে বাংলাদেশ কি উদ্ধার করছেন আপনার এক বক্তব্যের মাধ্যমে বলেন সুন্দর বক্তব্য দিয়েছেন ভাইরাল হয়েছেন আপনার বক্তব্যে আমিও ফ্যান সো হাট এতে কি উন্নতি হয়েছে দেশটা কি বদলাইতে পারছেন আপনি ইম্প্যাক্টফুল কি করছেন মার্কেটিং একটা শব্দ আছে ইম্প্যাক্টফুল আপনি যতই বক্তব্য দেন অ্যাডভার্টাইজমেন্ট দেন আপনার ইম্প্যাক্ট কি ছিল বাংলাদেশের প্রতি আপনার কোন কাজটা বাংলাদেশে কি ইম্প্যাক্ট আনছে বলেন হচ্ছে রোল রোলটা ইকবাল করিম একটা চমৎকার প্রধান নিতে পারেন বিধায় তিনি আজকে বিতর্কিত হচ্ছেন ভদ্রলোক আজকে একটা একটা ফেসবুক পোস্ট দিয়ে ক্লারিফিকেশন দিচ্ছেন যেন ইকোয়াল করিম ফ্রিয়ার মতো একটা মানুষকে এই ক্লারিফিকেশন দিতে কাছে খারাপ লাগে কারণ রিয়েলি জেনারেল বাট একটা ভূমিকা নিতে পারেননি সে দুই হাজার চোদ্দ সালে পনেরো সালে ইকবালক্রী ভূয়া একটা ভূমিকা নিতে পারেননি বিধায় সিদ্ধান্ত নিতে পারেননি বিদায় আজকে তিনি ভেরেন কিন্তু যেন ইকবার কোন ভূয়া এটা সত্য অনেক জেনারেল অনেক ভালো একজন অফিসার একটা সিদ্ধান্তের কারণে লোকটা আজকে ভিড় হয়ে গিয়েছে এবং একটা বক্তব্যের কারণে আজকে উনি বলেছিলেন রার সেও কিন্তু এই আন্দোলনের জন্য বলেছিল এই শব্দটা অন্য জেনারেল নিতে পারেন যেন ইকবাল করি ভূয়া বলেছিল কিন্তু তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে সেনাবাহিনী বেরাটি ফেরুত চাক এই কথাটুকু কারণে আমরা সেনাবাহিনী কর্মকর্তারা এটা পছন্দ করি নাই কিন্তু তারপর ইকবাল করিম ভের ভূমিকা ছিল আপনাদের ভূমিকা কি আমাদের রিটায়ার্ড অনেক জেনারেল আছে জেনারেল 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 হায়দার তারা ফেসবুকে গেছে আমি জেনারেল আজিজ মানি সেনা কথা মেজর জেনারেল আজিজ বীরু বীর বিক্রম তিনিও ফেসবুকে দেখা দেখি করতেন আমাদের প্রচুর জেনারেল জেনারেল আপনার তাদের ভূমিকা আমি তো অনেকে চাই না বাট আমি জানি তারা কি করছে জেন আনোয়ার অনেক অনেক জানেন অনেক ভূমিকা আছে আপনি জানেন কিছু অনেক অফিসার আছে আমি মেজর আমাকে সোশ্যাল মিডিয়াতে মানুষ চিনে দিতে আমার কথা জানেন বাট আমাদের প্রচুর অফিসার আছে যারা নীরবে নিভৃতে লেখালেখির মাধ্যমে এই যে ইলিয়াস অনেক তথ্য পেয়েছে আমাদের সেনা অফিসারের কাছ থেকে পিনাকি যে অনেকের কাছে তথ্য পেয়েছে আপনার তারপরে আমাদের জুলকার নাইন এই সেনা কর্মকর্তার কাছ থেকে সহযোগিতা নিয়ে তারা অনেক লেখালেখি অনেক কিছু করার সুযোগ পেয়েছে এই নেত্র নিয়ে যা নেত্র নিউজ যা করেছে তারা তথ্য কোথায় পেয়েছিল এই সেনা কর্মকর্তাই দিয়েছে জুলকার নাইন যে কাজগুলো করেছে

জয়লাভ করছি ডিফেন্ডিং অফিসার দায়িত্ব হচ্ছে একটা মানুষের বিরুদ্ধে যে কোর্ট মার্শাল হয় তখন তাকে সেদ করা আর যিনি প্রসিকিউটর থাকেন তার দায়িত্ব হচ্ছে আর্মির পক্ষে তাকে ফাঁসানো আমি প্রসিকিউটর হিসেবে কাজ করছি ডিফেন্ডিং অফিসার হিসেবে কাজ করছি কারণ আমরা মিলিটারি অফিসাররা ম্যানুয়াল অফ মিলিটারি ল এমবিএম এটা নিয়ে পড়াশোনা করা আমরা আমরাও আইন কিছুটা জানি ভাই প্রত্যেকটা সেনা কর্মকর্তাকে সব লাইনে ট্রেন করা হয় আমরা ল নিয়েও পড়াশোনা করি আমরা মার্কেটিং এর কাজও জানি আপনি ক্যান্টিনের কথা বলবেন প্রত্যেকটা বাংলাদেশ ওয়ার্ল্ডের সমস্ত কান্ট্রিতে ক্যান্টিন থাকে ক্যান্টিন মানে সেনা ক্যান্টনমেন্টের তাদের ব্যবহার্য জিনিসপত্রের জন্য এটা বিজনেসের জন্য না আর আপনি সেনা কল্যাণ যেটা দেখেন এটা রিটায়ার্ড অফিসাররা চালায় না জেনে আর্মিকে নিয়ে কথা বলবেন না হ্যাঁ কিছু কিছু কাজ একটু বাড়াবাড়ি হতে পারে সেটার জন্য তা আপনি ঢালাও ভাবে এটা করে এবং সেই বাড়াবাড়িগুলো এই শেখ হাসিনার কারণে হয়েছে শেখ হাসিনা ডালাভাবে সেনাবাহিনীকে বিভিন্ন কাজে ইঙ্গেজ করতে চেয়েছে ভারত চেয়েছে সেনাবাহিনীকে আজে বাজে জায়গায় ইঙ্গেজ করতে বাট আমরা সেনাবাহিনী নিজেরা তো এটা চাইনি আজকে আপনারা অনেক কিছু করতে পারতেছেন খুঁজিয়ে দেখেন সেনাবাহিনীর ভূমিকাটা কি ভাই আজকে রাস্তাঘাট কোথায় সেনাবাহিনী অবদান নেই বলেন বড় বড় প্রজেক্ট গুলো বাংলাদেশ সরকার কেন সেনাবাহিনীকে দেয় সততার কারণে দেয় একটা চুরি করলে ওটা খুব লাফালাফি করেন আরেকটা কথা লাস্তে বলি সেনা কর্মকর্তাদের নিয়ে এত কথা কেন হয় জানেন আমরা একজন সেনা কর্মকর্তা সৎ হলে আরেকজন অসত্যতা সহ্য করতে পারি না তাই আমাদের সেনা কর্মকর্তাদের খারাপ দিকটা খুব দ্রুত ফ্লাস হয়ে যায় আর যারা বেশ আপনার ওই আদার ডিপার্টমেন্টে যারা আছে ব্যুরোক্র্যাটস সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে তারা অধিকাংশ করাপশনের সাথে জড়িত তারা মনে করে আমি যদি ওর চুরি নিয়ে কথা বলি ও আমারটা বলে ফেলবে এই জন্য সবাই মিউচুয়ালি চুপ থাকে আর আমরা সেনা কর্মকর্তারা আমরা মিউচুয়ালি চুপ থাকি না কারণ কি আমি জেল অফিসার কারণ আমি তার মতো অন্যায় করি নাই। আমি আরেকজন আরেকজনকে নিয়ে কথা বলি কারণ আমি ছিলাম না যদি আমি করতাম আরেকজনকে নিয়ে কথা বলতে পারতাম না ভাই সো আমাদের ওই যে আমরা পরস্পর আমরা হাসান নাসিম তিনি একটা সৎ অফিসার ছিলেন তাই হয়তো অনেক ক্ষোভ নিয়ে অনেক অন্য অফিসার কিনে উনি অনেক কথা বলেন তার মানে কি সব অফিসারকে উনি খারাপ বলেন বলেন না এইটা আমাদের গুড সাইন যে আমাদের একটা অফিসার বদমাস থাকলে আমরা তার কথা বলি কজ আমাদের ভিতরে ভালো সংখ্যা অনেক বেশি আর আপনাদের ভিতরে খারাপের সংখ্যা এত বেশি যে একটা খারাপ আরেকটাকে খারাপ বলতে পারে না একটাকে খারাপ বললে ওই আরেকটাও তখন তারে খারাপ বলবে সবাই খারাপ হওয়ার কারণে সবাই বলতে মানে মেজরিটি মোর দেন নাইনটি পারসেন্ট করাপ্টের থাকে যে কারণে কেউ কাউকে দেখবেন খারাপ কথা বলে না পুলিশ বলেন ওই যে সিভিলিস্ট্রেশন বলেন কেউ কাউকে দেখবেন হাজার চুরি করলে কিছু বলে না কারণ কি তারা জানে আমি যে আরেকজনের কথা বলবো আমার তো পেছনে ময়লা আছে বাট আমরা সেনা অফিসারের কথা বলি কারণ কি আমাদের মেজরিটি অনেস্ট আমাদের মেজরিটি দক্ষ একটা সেনাবাহিনীতে একটা অফিসারকে কি পরিমাণে ট্রেনিং করতে একটা অফিসার মেজর র্যাঙ্ক পড়তে পড়তে যতগুলো প্রশিক্ষণ করা হয় আপনার মতো দুই চারটা ব্যারিস্টারি ডিগ্রি এতে হয়ে যায় ভাই আমি এক জুনিয়র অভিযান কমান করছি যা পড়াশোনা করছি ওই পড়াশোনা এফোর্ট দিলে আপনার মতো চারটা প্রাইস